প্রশ্ন ও উত্তর তিরিশ, বাংলাদেশের উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ ও মেঘালয় ও আসাম অবস্থিত। প্রশ্ন ও উত্তর একত্রিশ, সিলেটকে বলা হয় তিনশো ষাট আউলিয়ার শহর। প্রশ্ন ও উত্তর বত্রিশ, হিমছড়ি কক্সবাজারে অবস্থিত। প্রশ্ন ও উত্তর তেত্রিশ, তেঁতুলিয়া পঞ্চগড় জেলায় অবস্থিত। প্রশ্ন ও উত্তর চৌত্রিশ, বাংলাদেশের ভূ উপগ্রহ কেন্দ্রের সংখ্যা চারটি। প্রশ্ন ও উত্তর পঁয়ত্রিশ, বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় গারো। প্রশ্ন ও উত্তর ছত্রিশ, শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দই ডিসেম্বর। প্রশ্ন ও উত্তর সাতত্রিশ, বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা দুইশো নটিক্যাল মাইল। প্রশ্ন ও উত্তর আটত্রিশ, প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম বরিশাল। প্রশ্ন ও উত্তর উনচল্লিশ, ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য চার হাজার একশো চুয়াল্লিশ কিলোমিটার। প্রশ্ন ও উত্তর চল্লিশ, বাংলাদেশের উষ্ণতম স্থান লালপুর নাটোর, বড় জেলা রাঙ্গামাটি। প্রশ্ন ও উত্তর একচল্লিশ, বাংলাদেশের ক্ষুদ্রতম ইউনিয়ন সেন্ট মার্টিন, সর্বোচ্চ শৃঙ্খল বিজয়। প্রশ্ন ও উত্তর বিয়াল্লিশ, মহাস্থানগড় করতোয়া নদীর তীরে অবস্থিত। প্রশ্ন ও উত্তর তেতাল্লিশ, ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কৈলাস শৃঙ্খল থেকে উৎপন্ন হয়েছে। প্রশ্ন ও উত্তর চুয়াল্লিশ, ব্যাকল্যান্ড বাঁধ বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। উত্তর আটচল্লিশ, ধলেশ্বরী নদীর শাখা নদী বুড়িগঙ্গা। প্রশ্ন ও উত্তর ঊনপঞ্চাশ, পদ্মা ও যমুনা গোয়ালন্দে মিলিত হয়েছে। প্রশ্ন ও উত্তর পঞ্চাশ, সিলেট সুরমা নদীর তীরে অবস্থিত। প্রশ্ন ও উত্তর বাংলাদেশের দীর্ঘতম নদী সুরমা। প্রশ্ন ও উত্তর বাহান্ন, বাঙ্গালী ও যমুনা নদীর সংযোগ বগুড়ায়। প্রশ্ন উত্তর তিপ্পান্ন, সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়েছে আজমিরীগঞ্জ।